চাঁদপুরের মতলব উত্তরে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মায়া চৌধুরীর বাড়িতে আক্রমণ এবং আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মতলব সংবাদ থেকে বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এখানে পুলিশের সবগুলো ইউনিট আছে এবং সেনাবাহিনীর একটি আভিযানিক দল এখানে আছেন এবং আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মোহনপুর এলাকায় সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া তার বাড়িটিতে আক্রমণ এবং ভাঙচুর করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি ঘিরে রেখেছে পুলিশের ডিবি এবং থানা পুলিশ, জেলা পুলিশ সহ ঘিরে রেখেছেন সবাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি বিশেষ আভিযানিক দল তারা এই জায়গাটিতে অবস্থান করছেন এই মুহূর্তে। আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি যে মোহনপুর এলাকার পুরো এলাকাটি জুড়েই সেনাবাহিনীর একটি দল এখানে অবস্থান করছেন এবং পুলিশের একটি দল অবস্থান করছেন। আমরা একটু জেলা পুলিশের পক্ষ থেকে এবং মতলব উত্তর থানা পুলিশের পক্ষে আমরা একটু কথা শুনবো। এখানে মতলব উত্তর এবং দক্ষিণ সার্কেলের এডিশনাল পুলিশ সুপার আছেন এখানে। আমরা একটু জানতে চাই যে আসলে কি ঘটনা ঘটেছে, কখন ঘটেছে, বিষয়টি একটু জানাবেন।
আপনারা নিশ্চয়ই জানতে পারছেন বিষয়টা ইতিমধ্যে। তো মতলব উত্তরের সাবেক এমপি মায়া চৌধুরী, ওনার বাড়িতে আমরা সন্ধ্যার দিকে খবর পাই যে ওইখানে ভাঙচুর চলতেছে এবং লুটপাটের তথ্য পাই। তো এটার উপর ভিত্তি করে আমরা দ্রুত পুলিশ, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, আমাদের এখানে ইউএনও মহোদয়, আমরা সবাই এখানে এসেছি এবং পরবর্তীতে আমাদের জেলা পুলিশের এসপি মহোদয় স্যারও এসেছেন। তো আমরা এসে এখানে ওনার বাড়ির দুটো বাড়ির নিচতলায় ভাঙচুরের চিত্র আমরা দেখতে পাই এবং নিচতলায় আগুনও দেওয়া হয়েছিল। তো আগুনের ক্ষয়ক্ষতি নিচতলা পর্যন্ত সীমাবদ্ধ আছে, এটা উপরে যায়নি। আমাদের ফায়ার সার্ভিস দ্রুত আগুন নিয়ন্ত্রণে এনেছে। আর আমরা বিষয়টা আপাতত খোঁজখবর নিচ্ছি যে এটা কে করতে পারে, তথ্য সংগ্রহ করছি।
মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ তদন্ত উনি আছেন, ওনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে কখন আপনারা এখানে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং খবর পেয়েছেন।
আমরা সংবাদ পেয়েছি রাত 8:30টার দিকে। তো তাৎক্ষণিকভাবে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানিয়ে অবহিত করেছি আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে এবং আমাদের বর্তমানে যে এখানে যৌথ বাহিনীর যে ইনচার্জ আছেন ওই স্যারের নেতৃত্বে আমরা এখানে এসেছি এবং ফায়ার সার্ভিস আমাদের সাথে আসে, আগুন নিয়ন্ত্রণে আনে এবং আগুন নিয়ন্ত্রণে আনার পর আমরা বিভিন্ন স্থানীয় লোকজনের কাছ থেকে তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি। তারপরে বাকিটা আইনগত ব্যবস্থা পরবর্তীতে গ্রহণ করা হবে।
জি, আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুর জেলা পুলিশ, ডিবি পুলিশ এবং সেনাবাহিনীর ইউনিট সহ আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশাল দল এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং আপনাদেরকে আবার একটু জানিয়ে রাখি, মতলব সংবাদ থেকে মোহনপুর এলাকা থেকে আপনাদের সঙ্গে যুক্ত আছি এবং আপনাদেরকে সেই ঘটনাস্থলে নিয়ে যাচ্ছি। সেই ঘটনাস্থলটি দেখানোর চেষ্টা করছি যে কি ঘটেছে। আমরা যতটুকু জানতে পেরেছি, সাবেক মন্ত্রী মায়া চৌধুরীর যে বাড়ি রয়েছে সেই বাড়িটিতে হামলা হয়েছে এবং সেই বাড়িটি ভাঙচুর করা হয়েছে এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। নিচের অংশটি জ্বালিয়ে দেওয়া হয়েছে, নিচের অংশটি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা পুলিশের যে ভাষ্য সেটি আপনাদেরকে শোনালাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেই ঘটনাস্থলে যাচ্ছি। ঘটনাস্থলে আমরা একটু আপনাদেরকে সেখানে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন মোহনপুরে আছি, মোহনপুরে আছি আমরা। পুলিশের এবং সেনাবাহিনীর যে দলটি ছিল সেই দলটির সাথে আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন যে এমন একটি ঘটনায় তারা এখানে উপস্থিত হয়েছেন। এখানকার মতলব উত্তর উপজেলার নির্বাহী অফিসার এবং মতলব উত্তর থানা পুলিশ, সেনাবাহিনী এবং বাহিনীর বিশাল একটি দল তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আপনাদের মোহনপুরের যে মায়া চৌধুরীর যে বাড়িটি রয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেটিতে সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা সেই দিকে যাচ্ছি। মতলব সংবাদের সাথে আছি আমি তানজিমুল হাসান মাজ। আপনারা সঙ্গে থেকে কে কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে জানাবেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা সেই পথটি ধরে যাচ্ছি। মায়া চৌধুরীর যে বাড়ির চিত্র, মায়া চৌধুরীর যে বাড়ির চিত্রটি সেটি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে আসলে বর্তমান চিত্রটি কেমন। এরই মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী জানিয়েছেন আগুনের যে ঘটনাটি ঘটেছে সেটি ইতিমধ্যে নিয়ন্ত্রণে এসেছে এবং ভাঙচুরের একটি ঘটনা ঘটেছে সেটি তারা আমাদেরকে নিশ্চিত করেছেন। মতলব সংবাদের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কে কোথা থেকে দেখছেন, একজন জানিয়েছেন দুবাই থেকে দেখেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আসলে যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি সেটি আসলে দূর থেকে দেখানো একেবারেই অসম্ভব হয়ে পড়েছে, কারণ এখানে কোনো বিদ্যুৎ সংযোগ নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দূর থেকে খুব একটা আমরা দেখাতে পারছি না, যেহেতু অন্ধকার রয়েছে। এরপরেও আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে কি হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অন্ধকারে খুব একটা দেখানো যাচ্ছে না। কিছুটা হয়তো দেখানো সম্ভব হচ্ছে আমাদের পক্ষে, তবে পুরো ঘটনাটি আমরা দেখাতে পারছি না। তবে আমরা খালি চোখে যেটি দেখতে পাচ্ছি যে এখানে একটি বাড়ির যে নিচতলা রয়েছে সেটির গেটটি ভাঙা রয়েছে এবং সেই যে অবস্থাটি দেখতে পাচ্ছেন যে ভাঙচুরের একটা লক্ষণ দেখা যাচ্ছে এবং আমরা খালি চোখে দেখতে পাচ্ছি যে এখানে অগ্নিসংযোগের যে ঘটনাটি আছে সেটিও চোখে পড়ছে। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে সেটি আমরা এখনো বলতে পারছি না, যেহেতু আমরা আসলে খুব একটা আলোতে নেই। তারপর আপনাদেরকে একটু যথেষ্ট চেষ্টা করছি আমরা দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশি তার দুটি ভবন রয়েছে। দুটি ভবনের একটিতে দেখানো সম্ভব হচ্ছে যে আসলে কি হয়েছে, অপরটি দেখানো সম্ভব হচ্ছে না। এখানে পুরো এলাকাটি আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা ঘেরা হয়েছে এবং ঘেরাও করা হয়েছে। সৌদি আরব থেকে দেখছেন এমডি শাওন, ইতালি থেকে দেখছেন এমডি মাসুদ, সৌদি আরবের দাম্মাম থেকে দেখছেন টিটু মোল্লা, মতলব উত্তর থেকে দেখছেন অনেকেই, ঢাকা উত্তরা থেকে দেখছেন এমডি হারুন। আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে বর্তমান যে পরিস্থিতি সেটি এখন একেবারেই থমথমে অবস্থা বিরাজ করছে এলাকাটিতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশাল আভিযানিক দল এখানে অবস্থান করছেন এবং তারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন যে কারা এই ঘটনাটির সাথে জড়িত থাকতে পারে এবং এটার পিছনে কোনো কারণ কি ঘটনা থাকতে পারে সেটি তারা খতিয়ে দেখছেন। আমরা একজন লিখেছেন বাড়ির ভেতরে যান। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এখানে রয়েছেন, কিছু নিরাপত্তা জড়িত কারণে বাড়ির ভেতরে ঢোকা যাচ্ছে না। এই মুহূর্তে আমরা যে বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করছি, তবে যেতে পারছি না। কিছু নিয়ম কানুনের কারণে আমরা সেখানে যেতে আমাদের পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না। সৌদি আরব থেকে দেখছেন অনেকেই এবং নারায়ণগঞ্জ থেকে দেখছেন রাহিম সরকার। এই ঘটনাটি সন্ধ্যার ঠিক পর মুহূর্তে ঘটেছে এমনটি মতলব উত্তর দক্ষিণ সার্কেলের যিনি সার্কেল এডিশনাল এসপি রয়েছেন খায়রুল কবির, তিনি এই বিষয়টি জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে থমথমে পরিবেশ বিরাজ করছে পুরো এলাকাটিতে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন। দুর্গাপুর ইউনিয়ন থেকে দেখছেন, দুর্গাপুর ইউনিয়ন থেকে দেখছেন একজন এবং এটা কিভাবে হলো একজন লিখেছেন, ঘটনাটি এখনো জানা যায়নি কিভাবে ঘটেছে। সৌদি আরবের মক্কা থেকে দেখছেন ফয়সাল বিন হাবিব।
নজরুল আহমেদ দুবাই থেকে দেখছেন, রাসেল দেখছেন। আসলে আমরা সবার কমেন্টসগুলো পড়ার চেষ্টা করছি, আসলে কে কোথা থেকে দেখছেন আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে এই মুহূর্তে যে পরিস্থিতি সেটি দেখতে পাচ্ছেন যে গেটটি খোলা রয়েছে এবং নিচের যে অংশটি খুব একটা বোঝানো সম্ভব হচ্ছে না যে আসলে গেটটি ভাঙা রয়েছে এবং এখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে নিচতলায়, আইন শৃঙ্খলা বাহিনী যেটি বলেছিলেন যে নিচতলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটির আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে ফায়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়া উপরের কোনো অংশে তেমন কোনো ঘটনা ঘটেনি, মানে অগ্নিকাণ্ডের ঘটনাটি উপরতলায় পৌঁছাতে পারেনি, তার আগেই আগুনটি নিয়ন্ত্রণে এসেছে। আমরা ঢাকা থেকে আনিস প্রধান দেখছেন এবং গলফ ক্লাব থেকে একজন দেখছেন। তবে আমরা সবার কমেন্টসগুলো পড়তে পারছি না। সবাইকে মতলব সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন তারা মতলব সংবাদকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং মতলব সংবাদের সবসময় আপডেট পাওয়ার জন্য মতলব সংবাদের ভিডিওগুলো, সংবাদগুলো শেয়ার করবেন। আপনারা দেখছেন যে এই মুহূর্তে যে আশেপাশের চিত্র খুবই ঘুটঘুটে অন্ধকার, কিছু জায়গায় আলো দেখা যাচ্ছে, তবে বাড়িটিতে বিদ্যুৎ সংযোগ এই মুহূর্তে সম্ভবত নেই, যে কারণে আলোর যে যথেষ্ট পরিমাণ আলো থাকার কথা সেটি দেখা যাচ্ছে না। তবে আইন শৃঙ্খলা বাহিনীর একটি তৎপরতা এলাকাটিতে রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে আশেপাশের এলাকা, যে আসলে পরিস্থিতিটি কেমন রয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি। মতলব সংবাদের সাথে আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি তানজিমুল হাসান মাআজ, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মতলব উত্তরের আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী, সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার যে মতলবের বাড়ি রয়েছে সেটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, এটি নিশ্চিত করেছেন চাঁদপুর জেলা পুলিশ এবং সেই সাথে সেনাবাহিনীর একটি আভিযানিক দল এখানে উপস্থিত রয়েছেন। চাঁদপুর জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবির একটি ইউনিট এখানে উপস্থিত রয়েছে এবং পুলিশের প্রত্যেকটি স্তরের যে দল রয়েছে তারা এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে মোহনপুর লঞ্চঘাট কেন্দ্রিক যে এলাকাটি রয়েছে সেই এলাকাটিতে কি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা যতটুকু আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে শুনতে পেয়েছি যে তারা পুরো এলাকাটি তাদের নজরে রেখেছেন, এবং তারা এখানে এই ঘটনার পেছনে কি রয়েছে সেটি জানার চেষ্টা করছেন। আমরা খুব সম্ভবত এই ঘটনার পেছনের কি ঘটনা থাকতে পারে অথবা পুলিশ আনুষ্ঠানিকভাবে কি তথ্য জানায় সেটি আমরা জানার জন্য অপেক্ষা করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে এই বর্তমান পরিস্থিতি, আশেপাশের কি অবস্থা সেটি আমরা দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে থেকে সেটি জানানোর চেষ্টা করছিলাম। আসলে আমরা এই মুহূর্তে লঞ্চঘাটের যে জায়গাটি রয়েছে সেটিতে এসেছি। এখানেও থমথমে অবস্থা, তেমন কাউকে দেখা যাচ্ছে না, আশেপাশে লোকজন নাই বললেই চলে, সেই খুব একটা কেউ নাই বললেই চলে। এখানে মানুষজনের আনাগোনা একেবারেই নাই, খুব থমথমে অবস্থা, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে পরবর্তী আপডেট জানানোর চেষ্টা করব আমরা। মতলব সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এই মুহূর্তে মোহনপুরের সর্বশেষ পরিস্থিতি নিয়ে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মোহনপুর থেকে বিদায় নিচ্ছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।